নমস্কার, আমার কাছে এসছেন মিস্টার নারায়ণ রায়। উনি রানাঘাটে থাকেন। আমার কাছে দেখাচ্ছেন প্রায় 6 মাস, প্রায় 6 মাস। উনি এসেছিলেন প্রচণ্ড কোমর থেকে পা দিয়ে টান ধরা ব্যথা এবং উনি দাঁড়াতেও পারতেন না যে সময় এসেছিলেন। তা ওনার আমার কাছে ওষুধ খাওয়ার পর এই 6 মাস পর ওনার ব্যথাটা কেমন আছে একটু ওনার কাছ থেকে শুনি। এটা সাইটিকার পেন, এই সাইটিকা নার্ভ, এবার ওনার যে ডিস্কগুলো ছিল ডিস্কগুলো বালজ হয়ে গেছে, কম্প্রেসড হয়ে গেছে, ডিস্কগুলোর গ্যাপ কমে গেছিলো। আর সর্বোপরি উনি ডায়াবেটিক পেশেন্ট। শুনে নিন ওনার মুখ। বলেন আপনি কেমন আছেন?
আমি আগের থেকে অনেক ভালো আছি। হ্যাঁ, আমি এসেছিলাম ওই সাইডের ব্যথ, মানে ইয়ে হাঁটুর ব্যথা, আমি দাঁড়াতেই পারতাম না, একদম পুরো মানে পঙ্গু মতো হয়ে গেছিলাম।
বড় কষ্ট নিয়ে এসেছিলেন?
বড় বড় ডাক্তার দেখিয়েছি, কোনো কাজ হয়নি।
এখন মোটামুটি হাঁটতে পারেন?
এখন হাঁটতে পারছি, কত মানে কোনো অসুবিধা নেই, এখন আগের থেকে অনেক ভালো, অনেক ভালো। আর
এই অ্যালোপ্যাথিতে গেলে এটা মানে 90% ডাক্তারদেরই পরামর্শ হয়তো হতো যে অপারেশন করতে হবে।
হ্যাঁ, অপারেশনের কথা বলেছিল।
ও আপনাকে বলেওছি।
হ্যাঁ, আমাকে বলেছিল।
হোমিওপ্যাথি ট্রিটমেন্টের মাধ্যমে ডিস্কগুলো যে বালজ হয়ে গেছে, কম্প্রেসড হয়ে গেছে, সেগুলো এখন উনি মোটামুটি আর হয়তো 2-1 মাস গেলে পুরোপুরি আবার আগের মতো সুস্থ জীবনে ফিরতে পারবে।
দিদি।